Disclaimer, this video is made for entertainment purpose only. It does not mean to hurt and don't take it seriously.
তো বন্ধুরা, গতকাল অর্থাৎ চৌদ্দ তারিখ রাত্রির বারোটার সময় যখন আম্পায়ার ঘোষণা করলো যে আজকের ম্যাচটা অর্থাৎ আমেরিকা বনাম আয়ারল্যান্ডের ম্যাচটা বাতিল করা হচ্ছে, সেই মুহূর্তে আমার মনে কতগুলি প্রশ্নের উদয় হলো। প্রশ্নগুলির মধ্যে এক নম্বর প্রশ্ন, সুপার এইট থেকে Pakistan ছিটকে গেল কেন? দুই, কালকের দিনটা ছিল শুক্রবার, তাও উপরওয়ালা Pakistan এর কথা কেন শুনলো না? তিন, কালকে বৃষ্টি না হলে Pakistan কি কোয়ালিফাই করতে পারতো? চার, কালকের এত গুরুত্বপূর্ণ একটা ম্যাচের জন্য একটা দিন রিজার্ভ করা কি উচিত ছিল না? পাঁচ, বাংলাদের লুঙ্গি বাহিনী যারা Pakistan এর হয়ে গলা ফাটাতো তাদের কি হবে? ছয়, করাচি বিমানবন্দরে পাকিস্তানি খেলোয়াড়দের কি হবে? এতগুলি প্রশ্ন মনে উদয় হয়েছে, তার কারণ টেবিলটা একবার দেখে নিন। ভারত কিউ লেখা হয়ে গেছে, usa কিউ লেখা হয়ে গেছে, Pakistan, কানাডা, আয়ারল্যান্ড ই লেখা আছে। এর মানে হলো Bharat qualify, U S A qualify, Pakistan, Canada, Ireland eliminated. Okay, কেন হলো? পাশেও দেখুন, ভারত তিনে তিন, usa তিনে দুই, চারে দুই, Pakistan তিনে এক, কানাডা তিনে এক, আয়ারল্যান্ড তিনে শূন্য। তাহলেও ইউএসএর কেন পয়েন্ট হলো পাঁচ? কারণ একটা ম্যাচ নো রেজাল্ট, মানে কালকের ম্যাচটা নো রেজাল্ট, দুজনের সমান পয়েন্ট, রান রেটের কোনো ফারাক হয়, রান রেট যেমন ছিল তেমনই আছে। Pakistan কোয়ালিফাই করতে পারলো না, এর জন্য তার দুটো প্রবলেম হলো। নাম্বার ওয়ান, করাচি বিমানবন্দরে যখন নামবে তারা, তখন ওদের দেশে যে সকল আবাল, যে সকল পাগল সমর্থক রয়েছে, যারা কিছুই ক্রিকেটে বোঝে না, তারা কি করবে? পাকিস্তানি প্লেয়ারদের বন্দুক দিয়ে তাড়া করবে, ভাই তোরা হেরে এলি কেন?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
নাম্বার দুই, দু হাজার ছাব্বিশে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হবে, সম্ভবত ভারতে হবে, সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমাদের এই Pakistan কোয়ালিফাই করতে পারবে না, তাদের কোয়ালিফায়ার খেলতে হবে, তারপর তারা কোয়ালিফাই করবে। কারণ usa ডাইরেক্ট কোয়ালিফাই করে গেছে, ডাইরেক্ট তারা দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যেন কোয়ালিফাই করে গেছে, এবং Bangladesh যদি কোয়ালিফাই করতে না পারে তা তাদেরকেও কোয়ালিফায়ার খেলতে হবে। এখন যদি ছোট ভাই কোয়ালিফাই করে যায়, যদি করে যায় তাহলে কি হবে? তাহলে তাহলে একটাই কাজ হবে, তাদেরকেও কোয়ালিফায়ার খেলতে হবে।
কিছুক্ষণ আগে রেজাল্ট এসছে, সাউথ আফ্রিকা এক রানে জিতে গেছে। কেন সাউথ আফ্রিকা তাদেরকে এক রানে জিততে হলো? নেপালকে জিতিয়ে দিতি, কোয়ালিফাই তো করে গেছিস, কি দরকার ছিল? যদি নেপাল জিতে যেত তাহলে Bangladesh এর সামনে বিশাল বড় একটা ধর্মসংকট তৈরি হয়ে যেত যে কী করা যায়, হেরে গেল কুত্তার খোলায়, আর যদি জিতে না যাই তাহলে মান সম্মান থাকবে না, তাহলে জিততে আমাদের হবেই। তো ওদের টেনশনে পড়তো এবং হারতো, ডেফিনেটলি হারতো এবং কোয়ালিফায়ার খেলতে হতো, মজা আসতো। কেন জিততে গেলি এক রানে কেউ যেতে, হনুমানের বাচ্চা। সাউথ আফ্রিকা যেন রাগ ওঠে, কাজে কাজ করবে না, অকাজের জায়গায় জিতে যাবে। এবার সুপার এইট খেলা হচ্ছে, এখানে তারা কোয়ালিফাই করতে পারবে না সেমিফাইনালের জন্য, যদি করে যায় ফাইনালে যেতে পারবে না। সাউথ আফ্রিকা কোনো কাজ নেই। যাই হোক, এখন আমরা আসি মেন টপিকে। সুপার এইট থেকে Pakistan ছিটকে গেল কেন? প্রথম প্রশ্নের উত্তর দেই। ছিটকে গেল কারণ তারা হচ্ছে তাদের ছোট ভাই অর্থাৎ Bangladesh এর মতো মায়ের দোয়া ক্রিকেট টিম, তারা দোয়া বেশি না পেলে জিততে পারে না। আচ্ছা, কালকের দিনটা ছিল শুক্রবার, তাও উপরওয়ালা Pakistan এর কথা শুনলো না কেন? আমি বহু পাকিস্তানি সমর্থকদের মুখে শুনেছি, আমি আবারও বলছি, আমি শুনেছি যে শুক্রবার নাকি Pakistan কে হারানো অসম্ভব, কারণ শুক্রবার হলো Pakistan এর, কাল তো শুক্রবার ছিল, তাহলে Pakistan কোয়ালিফাই করতে পারলো না কেন? বৃষ্টি হলো কেন? ম্যাচটা ভেস্তে গেল কেন? এর উত্তর হয়তো পাকিস্তানি সমর্থকরা দিতে পারবে। তিন, কালকের বৃষ্টি না হলে Pakistan কি কোয়ালিফাই করতে পারতো? Pakistan এর পয়েন্ট টেবিলে রয়েছে যে দেখতে পাচ্ছি মাত্র দুই পয়েন্ট। ধরুন usa কালকে হেরে যেত, তাহলে তাদের থাকতো চার পয়েন্ট, আয়ারল্যান্ড পেয়ে যেত দু পয়েন্ট, তাদের মোট পয়েন্ট হতো দু বই, ঠিক আছে। এইবারে Pakistan যদি পরের ম্যাচটা বিগ মার্জিনে জিততো, রান রেটটা বাড়াতো, তাহলে তারা কোয়ালিফাই করতে পারতো। বাট আয়ারল্যান্ড হলো এই গ্রুপের সবচেয়ে দুর্বল টিম। কানাডা একটা ম্যাচ জিতেছে, বাট আয়ারল্যান্ড জিততে পারেনি। তাই বলবো আয়ারল্যান্ডের হেরে জিতে যাওয়াটা একটা অবাস্তব ছিল, যদিও খেলা সবই সম্ভব, কিন্তু এটা অবাস্তব একটা ব্যাপার ছিল, তাই তারা জিততে পারেনি, পারতো না, ঠিক আছে। আচ্ছা, তিন নম্বর, কালকের এত গুরুত্বপূর্ণ একটা ম্যাচের জন্য একটা দিন কি রিজার্ভ করা উচিত ছিল না? মানে এটা গ্রুপ স্টেজের ম্যাচ, এটা কোনো নকআউট ম্যাচ না যে ডেট রিজার্ভ থাকবে। সেমিফাইনাল এবং ফাইনালের জন্য ডেট রিজার্ভ থাকে, গ্রুপ স্টেজের জন্য থাকে না। কাজেই এই প্রশ্ন মনে হওয়া উচিত নয়, এটা একটি মূর্খতা, ঠিক আছে। তো এক্ষুনি কোনো কাউন্সিলের সাথে পোস্ট পোস্ট করতে পারে যে একটা দিনকে রিজার্ভ করা উচিত ছিল না আমাদের Pakistan এর জন্য, এটা ICC চক্রান্ত, বিসিসিআই চক্রান্ত, ICC চুর, বিসিসিআই চুর, আম চুর, আর কোনো চুর বানাবে। তো তার আগেই বলে দিলাম যে উত্তরটা দিয়ে দিলাম যে গ্রুপ স্টেজে কোনো রিজার্ভ ডে থাকে না। আচ্ছা, এবারে Bangladesh এ যে লুঙ্গি বাহিনী ছিল, যারা Pakistan এর গলা ফাটাতো, তাদের কি হবে? কি আবার হবে? এরা তো আবাল, এদের তো কোনো কাজ নাই খেয়ে দে, এরা শুধু গলা ফাটাচ্ছে না, কোনো কাজও নেই, কাজে এদের কিছুই হবে না, কারণ এদের কিছু ছিল না, কিছু হবেও না, ঠিক আছে। অথচ এ নিয়ে চিন্তা করে লাভ নেই, এরা যাক। আচ্ছা, করাচি বিমানবন্দরে পাকিস্তানিদের কি হবে?
ওখানে বন্দুক নিয়ে কি ছোটাছুটি করবে Pakistan সমর্থক আর Pakistan ক্রিকেটাররা? করতেও পারে, কারণ আমাদের দেশে যে দামে মোবাইল পাওয়া যায় তার থেকে সস্তা Pakistan এ বন্দুক কিনতে পাওয়া যায়। তাই ওখানে এক কেজি আটার দাম আমাদের এখানে এক গ্রাম সোনার থেকেও দামি হয়ে গেছে। মানে আমাদের এখানে এক গ্রাম সোনা, ওখানে এক কেজি আটা, এরকম দামি হয়ে গেছে। তো এই হচ্ছে Pakistan, বুঝতে পেরেছেন? তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।